বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে, তাতে দেখা গেছে বিপুল পরিমাণ প্রার্থী পাস করতে পারেননি। এতে দেখা গেছে, ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় ৮,৬০,০০০-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। কেন এই বিপুল পরিমাণ প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি, জানতে চাইলে এনটিআরসিএর একাধিক কর্মকর্তা বলছেন, দুটি কারণে এমনটি হয়েছে। তবে আগের থেকে অবস্থার উন্নতি হয়েছে। এনটিআরসিএর একজন কর্মকর্তা বলেন, অনেকে আছেন এই এনটিআরসিএর চাকরিতে আবেদন করে রাখেন, সিলেবাস সম্পর্কে ধারণা ঠিকমতো রাখেন না, আবার পড়াশোনাতেও নিয়মিত নন। ওই কর্মকর্তা বলেন, পাস নম্বর ৪০। কেউ যদি সিলেবাস সম্পর্কে ধারণা রাখেন আর নিয়মিত পড়েন, তাহলেই তো প্রিলিমিনারিতে পাশ করার কথা। পড়াশোনা নিয়মিত না করা আর সিলেবাসের ধারণা না থাকাই ফেল করার একটি বড় কারণ। প্রতিবছরেই এ ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। তবে অবস্থার উন্নতি হয়েছে দাবি করে এনটিআরসিএর সচিব ওবায়দুর রহমান প্রথম আলোকে বলেন, ১৭তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের হার ছিল ২৪.৮৯%। এবারে গড় পাশের হার ৩৫.৮০। তাহলে তো দেখা যাচ্ছে পরিস্থিতির উন্নতি হচ্ছে। এবারে ৫ লাখের মতো প্রার্থী পাস করেছেন। দুই ক্যাটাগরিতে মোট উত্তীর্ণ হয়েছিলেন ১,৫১,৪৩৬ জন। পাশের নম্বর কম, মাত্র ৪০ পেলে পাস। সিলেবাস আর নিয়মিত পড়াশোনা করলে এই হার আরও বাড়তে পারে বলে স্বীকার করেন ওবায়দুর রহমান।